আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আরও একটি তৃতীয় ধাপের রিয়েল ভাইবা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এই ভাইবাটি আমাদের সাথে শেয়ার করেছেন তৌহিদুল ইসলাম, পড়াশোনা করেছেন অ্যাকাউন্টিং এবং তিনি ভাইবা দিয়েছেন চট্টগ্রাম থেকে। তো এই রিয়েল ভাইবাটি তিনি আমাদের সাথে শেয়ার করেছেন হোয়াটসঅ্যাপে এবং তিনি আমাদের ভাইবা ব্যাচের স্টুডেন্ট ছিলেন, আমাদের নোট থেকে ম্যাক্সিমাম কমন পেয়েছেন। তৌহিদুল ইসলামের জন্য শুভকামনা। এবং আজকেই যদি আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক বা ফলো দিয়ে রাখুন, কারণ আপনার চাকরি পেতে এই চ্যানেলটি সবার আগে সহায়তা করবে ইনশাআল্লাহ। তো তৌহিদুল ইসলামের ভাইবার কথোপকথনে কণ্ঠ দেব আমি জি এম জাহাঙ্গীর আলম। তো আসুন দেরি না করে আমরা সম্পূর্ণ ভাইবা প্রক্রিয়াটি একটু দেখি। আমি বললাম, আমি কি আসতে পারি স্যার? স্যার বললেন আসুন। আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম স্যার। স্যার জবাব দিয়ে বললেন বসুন, স্বাক্ষর করুন, আপনার নাম তৌহিদুল ইসলাম? আমি বললাম জি স্যার। স্যার বললেন তৌহিদ নামের অর্থ কি? আমি বললাম একত্ববাদ। স্যার বললেন একত্ববাদ কি একটু বুঝিয়ে বলুন। আমি বললাম মহান আল্লাহকে এক ও অদ্বিতীয়ভাবে বিশ্বাস করাকে তৌহিদ বলে। স্যার বললেন আপনার সাবজেক্ট কি? আমি বললাম অ্যাকাউন্টিং। স্যার বললেন সব অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট দেখি প্রাইমারি শিক্ষকতায় আসছেন। এরপর স্যার জিজ্ঞাসা করলেন অবচয় কি বলেন। আমি উত্তর দিলাম যে সম্পদ ব্যবহারের ফলে মূল্য হ্রাস পাওয়াকে অবচয় বলে। স্যার বললেন সব সম্পদের কি অবচয় হয়? আমি বললাম না স্যার, ভূমির অবচয় হয় না, কারণ ভূমির মূল্য কখনো হ্রাস পায় না। স্যার বললেন আর কোনো সম্পদ আছে? আমি বললাম জি স্যার, কিছু অস্পর্শনীয় সম্পদ আছে যাদের অবচয় হয় না, তবে অবলোপন হয়। স্যার বললেন কোন বিষয়ে শিক্ষকতা করতে চান? আমি বললাম গণিত বিষয়ে। স্যার বললেন একটি বিষমবাহু ত্রিভুজ আঁকেন। আমি আঁকলাম। স্যার বললেন রেখাগুলো এভাবে দিলেন কেন? আমি বললাম স্যার এখানে তিনটি রেখাই অসমান। স্যার বললেন সমদ্বিবাহু ত্রিভুজ আঁকেন। আমি আঁকলাম, সাথে বললাম এর দুই বাহু সমান। এরপরে স্যার বললেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বলেন। আমি বললাম A square plus two A B plus B square. এরপরে স্যার বললেন এ কিউব প্লাস বি কিউবের সূত্র বলেন, এটাও বললাম। স্যার বললেন তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র বলেন, সেটাও বললাম। স্যার বললেন আপনি এখন কোন মন্ত্রণালয়ের অধীনে পরীক্ষা দিচ্ছেন? আমি বললাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। স্যার বললেন মন্ত্রীর নাম কি?
আমি বললাম, সরি স্যার, এটা মনে নেই। স্যার বললেন, এটা জানা উচিত ছিল। স্যার এরপর বললেন যে শিক্ষামন্ত্রীর নাম কি? আমি বললাম, জনাব মহিবুল হাসান চৌধুরী। স্যার বললেন, উনি কোথাকার এমপি? আমি বললাম, চট্টগ্রাম নয় আসন। স্যার বললেন, মাননীয় অর্থ প্রতিমন্ত্রীর নাম কি? আমি বললাম, জনাবা ওয়াসিকা আয়েশা খান এমপি। স্যার বললেন, উনি কোথাকার? আমি বললাম, চট্টগ্রামের আনোয়ারা। স্যার বললেন, মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? আমি বললাম, ডক্টর হাসান মাহমুদ এমপি। এরপর স্যার বললেন, উনি কোথাকার এমপি? আমি বললাম, রাঙ্গুনিয়া চট্টগ্রাম সাত আসন। এরপর বললেন, স্যার বললেন, ইআরপি কি? আমি এটা বলতে পারিনি। স্যার বললেন, একটা গান করেন। আমি মুক্তির মন্দির সোপানতলে এই গানটি গাইলাম। স্যার বললেন, একটা আঞ্চলিক গান করেন। আমি যে গানটি গাইলাম, হইল যার ভিতর হইলজার ভিতর বাইন্দা রাখুম তোয়ারে ও নাইনারে, এই গানটি গেয়ে শোনালাম। এরপর স্যার বললেন, জাতীয় সঙ্গীত পরিবেশন করুন। আমি দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত সুর দিয়ে কয়েক লাইন গাইলাম। আসলে তারা পরীক্ষা করতে চাইছিলেন হয়তো যে আমি জাতীয় সঙ্গীতের সময় দাঁড়িয়ে গাই কিনা। স্যার থামিয়ে দিয়ে বললেন, ঠিক আছে, আপনি আসতে পারেন। আমি ধন্যবাদ দিলাম এবং সালাম দিলাম। এরপর সাবধানে কাগজপত্র নিয়ে ধীরে ধীরে চলে আসলাম। তো এই ছিল তহিদুল ইসলামের ভাইভা। যতটুকু বুঝতেছি তহিদুল ইসলামের ভাইভা ভালো হয়েছে। রিটেন ভালো নাম্বার পেলে দুইটার মিলিয়ে আপনার সফলতা আসবে। আপনার জন্য দোয়া করি, আপনার জন্য অবিরাম দোয়া ও শুভকামনা। এবং এই চ্যানেলটি যারা আজকেই প্রথম দেখছেন, আবারও বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার এবং লাইক দিয়ে রাখুন এবং অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।